কেমন আছো বন্ধুরা সবাই? চলে আসলাম একটা ভিডিও নিয়ে। আমি আজকে দেখাবো তোমাদের চিকেন পকোড়া রেসিপি। চিকেন পকোড়া কী করে বানায় আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখতে থাকো। প্রথমে এই যে চিকেনগুলো আমি এইভাবে ছোটো ছোটো করে কেটে ধুয়ে রেখেছি। প্রথমে দিয়ে দিচ্ছি এই যে লঙ্কা বাটা, আমি সব বাটা মশলা দিয়ে দেবো। আর দিয়ে দেবো এই যে আদা বাটা, দিয়ে দেবো পেঁয়াজ আর রসুন একসঙ্গে বেটে রেখেছি সেটা, আর দিয়ে দেবো জিরে বাটা পরিমাণ মতো সব দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো কর্নফ্লাওয়ার, এটাও পরিমাণ মতো বুঝে দিতে হবে। দিয়ে দেবো লবণ, আমি একটু হলুদ গুঁড়ো দিচ্ছি, হলুদ গুঁড়ো দিলে হয় না দিলে হয়, একটু কালার হওয়ার জন্য হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দেবো ধনে গুঁড়ো, দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো। এবার এটা আমি ভালো করে মাখিয়ে কুড়ি মিনিট মতো রেখে দেবো রেস্টে। দিয়ে দেবো ভিনিগার, তোমরা লেবুর রসও দিতে পারো, আমি এখানে ভিনিগার অ্যাড করছি। ভিনিগার দিয়ে যে ভালো করে এভাবে মাখিয়ে কুড়ি মিনিট মতো এবার আমি ঢেকে দেবো, ঢেকে রাখবো।
মা, দেখো এটা সোজা হয় না।
কুড়ি মিনিট পর এবার আমি এটা ভেজে নেব। এটা এতে চালের গুঁড়ো দিয়ে তা তোমাদের দেখিয়ে দিচ্ছি, চালের গুঁড়ো দিয়ে তারপরে ভাজতে হবে। তাহলে চালের গুঁড়ো এখন দিলে মচমচে, এটা আগে যদি আমি চালের গুঁড়ো দিতাম তাহলে ভালো মুচমুচে হতো না। চিকেন পকোড়ার জন্য আমি সাদা তেল দিয়ে দিয়েছি কড়াইতে, তেল হয়ে গেছে। এবার দিয়ে দেবো আমি মাংস। চিকেনগুলো সব তেলে দিয়ে দিয়েছি, এবার ভাজার অপেক্ষায়। এই যে আমার ওই পাশে হয়ে গেছে, এবার এ পাশ উল্টিয়ে দেবো এমন করে, দেখে বলবে কেমন হয়েছে, মনে হয় ভালোই হবে।
পকোড়া আমার ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নেবো এগুলো। এই যে দেখো কি সুন্দর কালার এসছে, দেখো বন্ধুরা। এই যে আমার চিকেন পকোড়া রেডি। আমার চিকেন পকোড়া রেসিপিটা তোমাদের কেমন লাগলো আর দেখতেও কেমন হয়েছে তোমরা সবাই বলবে কিন্তু। আমার এই ভিডিও যদি তোমাদের ভালো লাগে তবে অবশ্যই আমাকে লাইক সাবস্ক্রাইব করবে, আমার পাশে থাকবে। আজকের ভিডিও এই পর্যন্ত, পরের ভিডিও নিয়ে আবার আসবো, আমার সাথে থাকবে সবাই।